বাংলাদেশে উঠে চলে যাচ্ছে ওয়াজ থেকে। তিনি বলতে চাইছেন মুরব্বী বলে সম্বোধন করে, মুরব্বী আপনি যাবেন না, মানে মুরব্বী বলে ডেকেছে। আর সেটাকে নিয়ে মুরব্বী মুরব্বী করে গান, ডিজে, টিকটক, কি কি যে পরিস্থিতি অবস্থা, মানে ইজ্জত একদম সব পাঞ্চার, মাঠে মারা গেছে সব। আরে বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী দেশ, কি না নেই ওখানে, আজীব। তো ওরাও যদি পাগলামি করে তো আমরাও কি পাগলামি করবো? আমরা তো ভারতের মানুষ। কখনোই নয়, এমনটা করবে না। আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, বান্দা কোথায় তোমরা যাবে, কোথায় তোমরা পালাবে, যেখানেই যাও না কেন বান্দা, ইদরিকুমুল মাউত, মউত তোমাদেরকে ধরে ফেলবে। আল্লাহ বললেন, বান্দা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, বান্দা মরণের ভয়ে যদি তোমরা লোহার দুর্গের ভিতরে পালাও, আবদ্ধ ঘরের ভিতরে তোমরা পালাও, সুন্দর বিল্ডিং বালাখানার ভিতরে যদি পালিয়ে যাও বান্দা, তোমরা মনে করো এখানে আজরাইল আলাইহিস সালাম ঢুকতে পারবে না, আমাকে আপনাকে ধরতে পারবে না। বান্দা না না বান্দা, পৃথিবীর যেখানেই যাও না কেন, যে প্রান্তে যাও না কেন বান্দা, ইদুরে কুমল মাউত, মউত তোমাদেরকে ধরে ফেলবে বান্দা। বাংলাদেশে যদি পালাও মরণের ভয়ে, আজরাইল আলাইহিস সালাম সেখানেও যে তোমাকে ধরে ফেলবে। সেখান থেকে সৌদি যদি যাও, ওখানেও আজরাইল আলাইহিস সালাম ধরে ফেলবে। সেখান থেকে যদি চীন জাপান জার্মানে যাও, আল্লাহ পাকের ফারিস্তা তোমাকে ধরে ফেলবে। আল্লাহ পাক বললে, বান্দা মরণের ভয়ে কোথায় তুমি পালাবে বান্দা? মরণের ভয়ে যেখানে যাও না কেন, যেখানেই পালাও না কেন বান্দা, সেটাই তো হলো আমি আল্লাহ পাক আমার জমিন। বান্দা যেখানেও তুমি যাও না কেন, এই জমিন ছেড়ে পালানোর কোনো সুযোগ নাই। আছে বাপ? মৃত্যুর ভয়ে যদি পালাই, কেউ রেহাই পায়নি, কেউ রেহাই পাবেও না বাপ। মৃত্যু এমন একটা বিষয়, মৃত্যু হবেই হবে, কেউ রেহাই পায়নি, আমরা কেউ তো রেহাই পাবো না। আমার আপনার মরণটা কেমন হবে, মরণটা কেমন হওয়া দরকার? আবার আপনার নবী রসুলুল্লাহ জানাকে লক্ষ্য করে আল্লাহ পাক কুল কায়নাত আসমান জমিনকে আল্লাহ পাক বানিয়েছেন। বিশ্বনবী রসুলুল্লাহর অন্তিম সময়তে, ইন্তেকালের সময় আজরাইল আলাইহিস সালাম এসে রসুলুল্লাহর জানটা কবজ করবার জন্য চলে এসে জানটা কবজ করা শুরু করেছে। রসুলুল্লাহ বললেন, ইয়া আখি ভাই আজরাইল আলাইহিস সালাম, আমি রাসূলুল্লাহ, আমার বুকের উপরে কি যেন তুমি রেখেছো? আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার বুকের উপরে আমি আজরাইল আমার হাতটা চাপিয়েছি আপনার জানটা কবজ করবার জন্য। রাসূলুল্লাহ বললেন, ও ভাই আজরাইল, আমার তো মনে হয় তোমার হাত নয়, আমি রাসূলুল্লাহ আমার বুকের উপরে যেন উহুদ পাহাড়টা চাপিয়েছ, আমি রাসূলুল্লাহর এত কষ্ট হয়। আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পৃথিবীর জমিন যারা এসেছিল, বর্তমান যারা আছে, আগামীতে যারা আসবে, আমি আজরাইল আলাইহিস সালাম জীবন কবজ করার জন্য আল্লাহ পাক আমাকে পারমিশন দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পৃথিবীর জমিনে যত মানুষের জান কবজ করেছে আজ পর্যন্ত এত আসানির সঙ্গে কোনো মানুষের জান কবজ করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যত আসানির সঙ্গে আপনার জানখানা কবজ করা হচ্ছে। রাসূলুল্লাহ বললেন, ও ভাই আজরাইল আলাইহিস সালাম, আমি হলাম সৃষ্টির সেরা মহামানব, আমাকে লক্ষ্য করে আল্লাহ কুল কায়নাত বানিয়েছেন। আমি হলাম ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের সরদার হলাম আমি বিশ্বনবী রাসূলুল্লাহ। আমার জান কবজ করার সময় যদি আমি নবীর এত কষ্ট হয়, আমার দুর্বল উম্মাত উম্মাতানিরা এই মৌতের কষ্ট কিভাবে তারা সহ্য করবে? কাদের কথা ভেবেছেন নবী? কাদের? আমার আপনার জন্য রাসূল ভেবেছে। আমার উম্মাতেরা কিভাবে সহ্য করবে? আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে জানিয়ে গেলেন, হে আমার উম্মাত উম্মাতানিরা, আমি তোমাদের নবী, তোমাদের জানিয়ে দিয়ে গেলাম, এই মৌতের সাকান্দানি, মৌতের কষ্ট থেকে যদি তোমরা বাঁচতে চাও, আর মনে রাখো মৃত্যুর টাইমে সেই সময় তোমাদের ইমানটাকে হরণ করার জন্য, বেঈমান করে মৃত্যুবরণ করানোর জন্য শয়তান উঠে পড়ে লাগে। সত্তরটা বছর ধরে তোমাকে সে পাকড়াও করতে পারে নাই, মৃত্যু শয্যায় এসে অন্তিম বেলাতে তোমার যখন এমন কষ্ট হবে, আজরাইল আলাইহিস সালামকে দেখা মাত্রই যখন মানুষের চোখ যখন বড় বড় হয়ে যাবে, এত পিপাসায় কাতর হয়ে যাবে, এত পিপাসা তার লাগবে, সাত সমুদ্রে পানি যদি দেওয়া হয় মনে হয় পিপাসা তার নিবারণ হবে না। এমন একটা সময় মৌতের সাকান্দানি, মৌতের কষ্ট একদিকে, আর সেই সময়তে শয়তান সুযোগটা নিয়ে তোমার ইমান হরণ করার জন্য, বেঈমান করে মৃত্যুবরণ করানোর জন্য, পিপাসায় তুমি কাতর, শয়তান সেই সময় পেশাব করে পেয়ালায় করে নিয়ে এসে তোমাকে সেই দিন বলবে, বলো লা ইলাহা, কোনো আল্লাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো ইলাহা নেই। এতদিন ফুল কলেমা পড়েছো, আজকে যদি এই কথাটা তুমি বলতে পারো, এত পরিমাণ তোমার পিপাসা, বুক ফাটা পিপাসা, তুমি যদি বলতে পারো লা ইলাহা, কোনো আল্লাহ নেই, কোনো মাবুদ নেই, এই কথাটা যদি তুমি বলতে পারো, একটাবার চেয়ে দেখো তোমার সামনে পানি নিয়ে আমি দাঁড়িয়ে আছি। কে দাঁড়িয়ে আছে বাপ? কে দাঁড়িয়ে আছে? শয়তান দাঁড়িয়ে আছে, পিপাসায় কাতর, মৌতের সাকান্দানি। এমন একটা সময়, সেই সময় পেয়ালায় করে পেশাব করে নিয়ে শয়তান দাঁড়িয়ে যাবে। আর দুনিয়ার জমিনে যারা আল্লাহ পাকের হুকুমের সঙ্গে জুড়তে পারে নাই, আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন করে যারা জীবনটা কাটিয়েছে, মরণের টাইমে পানি পানি পানির পিপাসায় সেই সময় পানি পান করার আশায় আর নেশায় শয়তানের ধোকায় পড়ে যখন বলবে লা ইলাহা, শয়তান সেই সময় তার পেশাব পান করিয়ে মৃত্যুবরণ করিয়ে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আপনার নবী রাসূলুল্লাহ বললেন, হে আমার উম্মত উম্মতানিরা, আমি তোমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য তিনটা আমল দিয়ে গেলাম। হে আমার উম্মত উম্মতানিরা, এই তিনটা আমল যদি তোমরা করতে পারো, একদিকে মৌতের সাকান্দানি, অন্যদিকে শয়তানের ধোকা প্রবঞ্চনা থেকে বেঁচে আল্লাহর কাছে ঈমান নিয়ে তুমি হাজিরা দিতে পারবে। যদি বলবেন না সুবহানাল্লাহ। কোন আমলের কথা নবী বলেছেন? সাড়ে এগারোটা। আচ্ছা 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 ঠিক আছে, দশ সময় এখন না, লাইন হারিয়ে যাবে, সব মাঝে বললে না গতি গতি নষ্ট হয়ে যায়। আর আমাদের তো এখন যে ব্রেন, যত বয়স হবে ব্রেন তো বিভিন্ন কথা বলতে হয়। দু ঘন্টা কথা বলতে গেলে কত সময় পড়তে হয় জানেন? দশ ঘন্টা পড়ে কি পাঁচ ঘন্টা পড়ে হয়তো দু পৃষ্ঠা মুখস্থ হয়, কি তিন পৃষ্ঠা হলো। যা মুখস্থ হয় সব মনে থাকে না, আর যা মনে থাকে সব বলো বলা যায় না। ঠিক বলছি না ভুল বলছি? যা মনে থাকে সবটা বলা যায় না। দু ঘন্টা কথা বলতে গেলে কতটা পড়তে হবে আর কত কথা মাথায় নিতে হবে। একদিকে ওই জ্বালা, আর অন্যদিকে শ্রোতার যা অঞ্জালা। যদি তাল তোল ভালো হয়, সুস্বাদ যদি থাকে তাহলে শ্রোতা বসে, আর তাহলে লাইন যদি ভালো না হয় তাহলে চম্পট। আর যদি একবার কেউ ওঠা শুরু করে, আস্তে আস্তে ময়দান খালি, তখন বলবে কমিটি বলে এই নামা নামা হুজুরি নামা, আগে কোনো লাইন নেই। আরে একজন উঠতেই পারে, তাহলে শ্রোতা যেন না ওঠে তারে বাদ দিয়ে হবে, আবার যেন মানে নেয় এদিক ওদিক যেন না করে সেদিক ভাবতে হবে। সার্বিক ভাবনা ভেবে কম লোড নিয়ে কিন্তু ওয়াজ করা হয় না। ভাব দু ঘন্টা কথা বলতে গেলে পাঁচ ঘন্টা সাত ঘন্টা চার ঘন্টা গাড়ি জার্নি করতে হয়, তারপর আসতে হবে তো কোনো জায়গায় আমি মুর্শিদাবাদে যাব, চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় সাত ঘন্টা লেগে যায়। সাত ঘন্টা যেতে সাত ঘন্টা আসতে, তো চোদ্দ ঘন্টা ওখানে কেটে গেল, আর দু আড়াই ঘন্টা তো যা কোথান কোথাবে। মনে হয় বক্তারা আসে আর মা ওর বাড়ির তাল মতন মনে হয় না, জিনিসটা কিন্তু সহজ নয়। এজন্য করে কথা যখন রানিং থাকে ওই সময় কথা বললে লাইনটা হারিয়ে যায়। আবার মুরব্বিয়ানেরা, রাসূলুল্লাহ বলেছেন, আমি তোমাদের নবী, বিশ্ব নবী রাসূলুল্লাহ তোমাদের জন্য তিনটা আমল দিয়ে গেলাম। এই তিনটা আমল যদি কেউ আল্লাহর বান্দা বান্দি করতে পারে, একদিকে মউতের সাকান্দানি, অন্যদিকে শয়তানের ধোঁকা প্রবঞ্চনা থেকে বেঁচে আল্লাহর দরবারে ঈমান নিয়ে হাজিরা দিতে পারবে। যদি বলা যাবে না? কোন আমলের কথা নবী বলেছেন? এক নাম্বার আমল রাসূলুল্লাহ বললেন, হে আমার উম্মাত উম্মাতানিরা, এক নাম্বার আমল হলো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত আদায় করবি। ক ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত তোমরা আদায় করবে। দ্বিতীয় নাম্বার আমল নবী বলেছেন, রাসূলুল্লাহ আমাদের জানিয়ে গেলেন, দ্বিতীয় নাম্বার আমল হলো তোমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আল্লাহ পাকের কালাম কোরআন মাজিদের ভিতরে একটা আয়াত রয়েছে, যা তার নাম হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসিটা কোনো আল্লাহ পাকের বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ পড়ার পরে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মউতের সাকান্দানি এবং আল্লাহ পাক শয়তানের ধোঁকা থেকে হেফাজত করে দেবে। তিন নাম্বার আমল নবী বলেছেন, তিন নাম্বার আমল প্রতিদিন ফজরের নামাজ পড়ার পরে আল্লাহ পাকের কালাম কোরআন মাজিদের ভিতরে একটি সূরা আছে, যে সূরাটার নাম হলো সূরাতুন ইয়াসিন। এই সূরা ইয়াসিন শরীফ কেউ যদি তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মউতের সাকান্দানি শয়তানের ধোঁকা দেন। কি নামাজ ছাড়া না নামাজের মধ্যে? নামাজ মানে নামাজ ছাড়া কোনো লাইন নেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মসজিদে জামাত, তুমি আয়াতুল কুরসি পড়বে, পাঁচ ওয়াক্ত ফজর ফরজ নামাজ পড়ে, ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত, ফরজ নামাজ পড়ার পরে পড়তে হবে। আর প্রতিদিন ফজরের নামাজ পড়ার পরে সূরা ইয়াসিন পড়তে হবে। পৌষ মাঘ মাসের কনকনে শীতে ফজরের যখন আজান হয়, লেপ তখন পাত দিকে আসে না মাথার দিক যায়, ওজন ওঠে যে ওই সময় মানুষ উঠবে কি না। আজান যখন হয় সেই সময় কম্বল টানতে বেশ মজা লাগে, ভাল লাগে, ভাল লাগে না বাপ? কি সুন্দর লাগে সেই সময়। তাহলে তুমি সূরা ইয়াসিন যে পড়বে, তাহলে পড়তে গেলে তো তোমাকে ফজরের নামাজ পড়তে হবে। কোথায় নামাজ, কোথায় আমার আপনার আমল? আল্লাহ পাক বললেন, বান্দা ও আমার বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদের জানিয়ে দিলাম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ তোমাদের খারাপ কাজ থেকে তোমাদের দূরে সরিয়ে রাখবে। ও মুরব্বিয়ানেরা, মুসল্লিরা, মুসলমান জওয়ান যুবক বন্ধুরা, আপনারা বলেন হুজুর নামাজ যদি খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখে, যে নামাজ পড়লো ওই মানুষটাই তো আবার সুদ খায়, যে নামাজ পড়লো ওই মানুষটা তো মিথ্যা বলে, যে নামাজ পড়লো ওই মানুষটা তো মানুষকে ফাঁকি দেয়, যে নামাজ পড়লো ওই মানুষটা তো মানুষকে গালি দেয়, যে নামাজে গেল ওই মানুষটা তো আমার জুতো চুরি করে নিয়ে গেছে। মসজিদে যখন নামাজে যায়, জুতো যখন নিয়ে যায়, সেও তো নামাজ পড়েছিল নাকি? পড়িনি? তাই জুতো নিয়ে গেছিল কে? আমার আব্বা জানেরা, আল্লাহ পাক বললেন, হ্যাঁ আমার বান্দা বান্দি, তোমরা শুনে রাখো, নামাজি কখনো জুতো চুরি করতে পারে না। বলে হুজুর ঠিক করে বলেন, দেখলাম নামাজ পড়লো জুতো নিয়ে গেল, আবার নামাজি কখনো জুতো নেবে না, লাইন তো ভালো না। ও আমার আব্বা জানেরা, ভাবতে নিবেদন করো, নামাজি কখনো জুতো চুরি করে না, নামাজি কখনো সুদ খেতে পারে না, নামাজি কখনো মিথ্যা বলতে পারে না, নামাজি কখনো চগলখড়ি করতে পারে না, নামাজি কখনো মুনাফিকি করতে পারে না। যে বান্দা নামাজ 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 নামাজের মতো নামাজ পড়তে পেরেছে, ওই নামাজ সমস্ত খারাপ থেকে দূরে সরিয়ে রাখবে। এই কথাটা আমি জাহাঙ্গীর আলম আমার নয়, এই কথাটা বলেছেন তিনি হলেন আমার আপনার রব আল্লাহ। জোরে বলবেন না?
নামাজি কখনো সুদ খেতে পারে না। ওই নামাজ আমার আপনার নামাজ শুধু যাই সিস্টেম মেনটেন্স, এছাড়া অন্য কিছু নয়। নামাজ পড়তে গেলে ফিকাহ তত্ত্ববিদগণ বলেছেন, নামাজ পড়তে গেলে নামাজের ভিতরে বাইরে মিলে তেরোটা আরকান আহকাম রয়েছে, তেরোটা ফরজ। এই তেরোটা ফরজের একটা ফরজ যদি ছেড়ে যায় আমার আপনার নামাজ হবে না। ও মুরব্বিয়ানের, নামাজ পড়ার আগে অজু করতে হয়, অজুর চারটা ফরজ, চারটার একটা যদি ছেড়ে যায় আমার আপনার নামাজ হবে না। গোসলের তিনটা ফরজ, তিনটার একটা যদি ছেড়ে যায় আমার আপনার গোসল হবে না। আমার আব্বা জানেরা, আমি আপনি স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমালাম, স্বামী স্ত্রী রাতে মিলন ঘটালাম, আজ সকালে গোসল করব, গোসল জানি না, সিস্টেম জানি না, তিনটা ফরজের একটা ফরজ যদি আমার আপনার ছেড়ে যায় গোসল তো হবে না। গোসল নাই, আপনি যেভাবেই করলেন, সাবান টাবান মেখে এলেন, অজু বানাবেন, অজু করতে বসেছেন, অজু চারটা ফরজ। আল্লাহ বললেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, ইযা কুমতুম, যখন তোমরা দাঁড়াবে, ইলা সলাতি, নামাজের জন্য যখন তোমরা দাঁড়িয়ে যাবে, ফাগসিলু, আমি আল্লাহ পাক তোমাদের ঘোষণা দিলাম, সুতরাং তোমরা তোমাদের চেহারাটাকে তোমরা ধুয়ে ফেলো, তোমাদের মুখমণ্ডল ধুয়ে ফেলো। আল্লাহ পাক দ্বিতীয় নাম্বার বললেন, ও আইদিয়াকুম, ও বান্দা বান্দি, তোমরা যখন ওযু বানাবে তোমাদের দুটো হাত তোমরা সুন্দর করে ধোবে, কত দূর পর্যন্ত ধোবে এটা আল্লাহ পাক বলে দিলেন, বান্দা ইলাল মারাফিক, কোনোই সমেত তোমরা ধৌত করে ফেলবে। আল্লাহ পাক বললেন, বান্দা তিন নাম্বার অমসাহু, তোমরা মাথাকে মসহা করবে। কত দূর মাসা করব? মাথাটাকে যদি চার ভাগের এক ভাগ মাসা করা হয় আমার আপনার অজু হয়ে যাবে। মুরব্বিয়ানেরা, আমার আব্বা জান ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন চার নাম্বার হলো ওয়ারজুলাকুম ইলাল কাবাইন। চার নাম্বার আল্লাহ বললেন, বান্দা তোমার দুটো পা টাকনু সমেত তুমি ধুয়ে ফেলবে। এই চারটা ফরজ যদি তোমার আদায় হয় তোমার অজু হবে। আর অজু যদি হয় এবার নামাজে দাঁড়াবে। নামাজের তেরোটা আরকান আহকাম রয়েছে, আমি কটা বলি, সবটা বলতে সম্ভব হবে না। ও মুরব্বিয়ানেরা, নামাজ পড়ার আগে আমার আপনার শরীর পাক, শরীর পাক তোই হলো না, জায়গা পাক, জায়গা যদি পাক না হয় ওই জায়গায় নামাজ তো হবে না। যে নামাজের মুসাল্লায় দাঁড়িয়েছি, এই নামাজের মুসাল্লা কিভাবে পাক করতে হয় না পাকি লেগে গেলে সে নিয়মটাও আমার জানা নাই। জায়গায় দাঁড়ালাম, জায়গাও পাক রইল না। আমার আল্লাহ পাক বললেন, বান্দা তোমরা নামাজে দাঁড়াবে, শরীর পাক, জায়গা পাক তোমার হলো না, পরনে যে কাপড়টা রয়েছে এই কাপড়টা পাক, এই কাপড়ও যদি পাক না হয় তোমার নামাজ হবে না।
মুরব্বিয়ানেরা কয়জন জানি অজু নাই, গোসল নাই, কিছুই জানি না। এই গোসল আর এই অজু আমার আপনার যা জুত, এই অজু আর গোসল নিয়ে মসজিদে গেলাম, নামাজে দাঁড়িয়ে গেলাম। আমি আপনি নামাজের ভিতরে আমি আপনি সূরা ফাতিহা পড়তে জানি না, কেরাত পড়তে জানি না। কেরাত পড়া ফরজ, কেরাত যদি আপনার না হয় আপনার আমার নামাজ তো হবে না। কেরাত জানি না, রুকুর তাসবিহ জানি না, সেজদার তাসবিহ জানি না, তাশাহুদ জানি না, দরুদ ইব্রাহিম পড়তে জানি না, দোয়ায়ে মাসুরা জানি না, কিছুই জানি না। না আছে শরীর পাক, না আছে জায়গা পাক, না আছে কাপড় পাক, অজু নাই, গোসল নাই, সূরা নাই, কেরাত নাই, কিছুই জানি না। শুধু নামাজের সালাম ফিরানোর অপেক্ষা। যেই সালাম ফিরানো হয়ে গেল, অমনি হাত তুলে মাল চাওয়া শুরু হয়ে গেল। ঠিক বলছি না ভুল বলছি? ওই যা নামাজের ঝুত, ওই নামাজে পড়ি বলল আল্লাহ এক বিঘে জমি যদি আর এক বিঘে হয় তুমি দাও। আল্লাহ দুটো ছেলে একটা গাড়ি আর একটা যদি হয়, আল্লাহ ছেলেটার বিয়ে দেবো যদি বৌমাটা ভালো হয়, মেয়েটার বিয়ে দেবো আল্লাহ জামাইটা যেন ভালো হয়। আল্লাহ পাকের ফারিস্তারা বলছে নামা, হাত নামা, নামাজ আল্লাহ নিল না বাদ দিল, এটা দেখবার তোর সময় হলো না। না আছে অজু, না আছে গোসল, না আছে কিছুই, সূরা নাই, কিরাত নাই, রুকু নাই, তাসবিহ নাই, সেজদা কিছুই জানি না, জানলাম না। নামাজে সালাম ফিরিয়েই শুধু মাল চাচ্ছি, মাল পাওয়া যাবে বাবা? কথা কয় না বাঙালি, মাল দেবে বলে মনে হয়? এই নামাজ, এই নামাজ, এই নামাজ কতটা আমাকে আপনাকে খারাপি থেকে দূরে শুনিয়ে রাখবে বাপ। আল্লাহর কথা মিথ্যা নয়, আল্লাহ পাক যেটাই বলেছেন সেটাই সত্য। আমি আপনি সত্য নয়, অর্থাৎ আমি আপনি নামাজের মতো নামাজ পড়তে পারি নাই। নামাজের প্রতি মহাব্বত থাকা দরকার তো, ভালোবাসা দরকার না আছে না নাই? শুক্রবার দিন যদি নামাজ পড়তে না যায়, বয়স হয়েছে তো বৌমা খ্যাস খ্যাস করবে, শ্বশুর নামাজ পড়ে না, তা বৌমা জ্বালা এটা মন্দ বলবে, বৌমা নতুন এসছে, বৌমা এটা কিরম বলে না, তাই নামাজ পড়তে যায়। আর কুরবানির সময় সে মুখে তুলি বলার মতন নেই, ও জামাই কুরবানি করতে গরু কুরবানি করে না বলো, জামাই বেই কুরবানি। আর কুরবানির সময় জামাই মেয়ে আসবে, আর যদি কুরবানিটা না নেই তো জামাইটা কিরম বলে না, তো কি কুরবানি হলো? জামাই কুরবানি না, কুরবানি আল্লাহর জন্য হলো না। ও প্রসঙ্গ আলাদা, এখন ধরলে আবার টাইম আবার পেরিয়ে যাবে, চলবে এখন। আমার আব্বা জানেরা শুরু করলেই তো হবে না, শেষ করতে হবে। ও মুরব্বিয়ানেরা, নওজোয়ান যুবক বন্ধুরা, ভুল আমায় বুঝবেন না। আমার আপনার নামাজের প্রতি যে ভালোবাসা, আর রাসূলুল্লাহর সাহাবায়ে কেরামদের নামাজের মতো ভালো নামাজ, নামাজ নামাজে তাদের ভালোবাসা, আসমান জমিন পার্থক্য। আমাদের যা জুত।